আজকে আমরা বোয়াল মাছ ধরতে বসছি। তো আমরা আজকে একটা বড় বোয়াল মাছ পাই, ওজন 2.5 কেজির মতো। তো ওই মাছটা ধরা ভিডিও করা হয়নি। এছাড়া মোটামুটি বাকি সময়টা খুবই এনজয় করছি আমরা। লুর ফিশিং করছি, যদিও লুরে কোনো মাছ পাইনি। তো আমরা কিভাবে মাছটা পেলাম সেটা দেখুন। দাঁড়াও, আজকে আমরা মাছ মারতে আসছিলাম। এই যে আমার হাতের অবস্থা, এই মানে আমরা মাছ মারার হাল ছেড়ে দিছিলাম, দিয়ে গোছানোর জন্য রেডি হচ্ছি।
একবারে অবস্থা খারাপ।
সেই সময় মাছের টান দিছে, আমি ধরছি। এই হচ্ছে আমাদের 3 কেজির উপরে মাছ।
এটাকে বলে ভাগ্য।
এটাকে বলে ভাগ্য। এবং মাছ বাঁধছে এমন জায়গায় যে 3 কেজি না হলেও 2.5 কেজি, তাই না?
2.5 কেজি হবেই, চোখ বন্ধ করে।
2.5 কেজি হবেই। তো এখন আমার সাথে আছে ছোট ভাই হাসিব, আর এ পাশে তো আমার হাতটা কাটছে, এটাই খুব খারাপ ব্যাপার।
ভাগ্য।
দুই সাইডই কাটছে মনে হয়, এ সাইডেও মনে হয় কাটছে, ভালো জোরে লাগছে। এই যে এনেও লাগছে।
ওই পাশে হালকা লাগছে,
এখন মাছ তো তুলছিস, উঠতেছে। এখন এটা হলো আমাদের এক্সাইটিং মুহূর্ত, যা হয়েছে হয়েছে।
এটা বাধা লাগবে হাতটা।
আচ্ছা যাই হোক, ওটা কোনো ব্যাপার না।
কতবার মাছ মারছেন?
মারা আর মারলাম কই ভাই,
ও পান না ছিল হয়।
ফালাইলাম আজকে দেখতেছি।
পিচ্ছি পিচ্ছি, ওই দিক যাও, ওই দিক যাও, ওই দিক যাও। লুট দিয়ে বোয়াল মাছ ধরার চেষ্টা।
কঠিন মাছ।
বস, আপনার কাছে বলে ইয়ার গান আছে? হ্যাঁ, ইয়ার গান আছে। আপনি তাহলে আমার এলাকায় মাছ মেরে আসে একদিন নিয়ে আনিয়ে গেল, একটু মেরে দিলি সেও একটু নিয়ে গেল। এই বসে লাগবে রিবন না যাবেন নি, আধারও কিনার টেনশন নাই, খালি বসতে তোমার মারি দেবেন। আমি কাকা যাবে। আমি হচ্ছে গুরু গুরু আনা লাগে তো তোর বাড়ি তখন টক করে দেবো আমি তো একদিন হাট তোর বাবার সাথে আমি টক করবো। আমি তিনজন লাগে আর 100 গ্রাম না, আমি একা 100 গ্রাম। ও আব্দুল্লাহ আমি একা 100।
মাছ মারা শেষে বাড়ি ফেরার পথে।
আমার কোরআন দিয়ে যারা রাষ্ট্র গঠন করবে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
আজকের মাছ শিকার ছিল খুবই মজাদার, উত্তেজনাপূর্ণ মুহূর্ত ছিল।
সেফ মতো চলে আসলাম, এটা আর একটা ভালো ব্যাপার।
অবশ্যই ভালোভাবে বাসায় ফিরলাম।